মা দিবসে আমি বলতে চাই যে মাকে অনেক ভালোবাসি।
মনে করি একটা নারীর পূর্ণতাই হচ্ছে মা হওয়া।
জীবনকে বাজি রেখে যে সন্তানকে পৃথিবীর আলো দেখান, সে মানুষটির নাম মা। আজ বিশ্ব মা দিবস, সে অনুভূতি নিয়ে জানবো সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে।
সমস্ত ভালোবাসা যদি একত্রিত করা হয় তাহলে আমার কাছে প্রথমে যে শব্দটি মাথায় আসে সেটি হচ্ছে মা। মা এমন একটি জায়গা যেখানে কিছু বলতে দ্বিধাবোধ করতে হয় না। নিজের গোপন কথা, নিজের সব কিছু জমা রাখার একটি ব্যাংক বলা যায় নিজের মাকে।
হচ্ছে সবার জীবনে সবথেকে অপরিহার্য যদি একজন ব্যক্তি বলি সেটা হচ্ছে মা। মানে জীবনে সবাই পিছু থেকে সরে গেলেও মা আসলে কখনো দেখা যায় যে মায়ের আশীর্বাদের হাতও কখনো সরে না মাথার উপর থেকে, বা যত রাগারাগি করি না কেন মায়ের সাথে, মা কখনো আসলে পিছন থেকে সরে যায় না। তার সাপোর্ট, আশীর্বাদ, দোয়া সবসময় আসলে আমাদের সাথে থেকে যায়। তো
যখন সন্তান ছিলাম আমি আমার মায়ের কষ্টটা কিন্তু ঠিক বুঝি নাই যে একটা মা কী কী স্যাক্রিফাইস করে একটা সন্তানের জন্য। কিন্তু যখন আমি মা হলাম এই স্যাক্রিফাইসটা নিজের মধ্যে চলে আসছে। নিজে না খেয়ে সন্তানকে খাওয়ানো, সন্তানের ভালো দিকগুলো। অনেক সময় হয় কি যে নিজের জন্য যেটা ভালো সেটা করলাম না, কিন্তু সে যেটা সন্তানের জন্য ভালো সেটা করলাম। এই সন্তানই একটা মায়ের মানে হাসি, সুখ, দুঃখ, এই সন্তান কখনো মাকে মানে ব্যথিত হতে দেয় না।
মাকে নিয়ে অনুভূতি বর্ণনা করার মতো না, বলতে ধরলে শেষ হবে না।
আজকের মা দিবসে আমি বলতে চাই যে মাকে অনেক ভালোবাসি। শুধু মা দিবসে নয়, আমি সারা জীবনের জন্য মাকে ভালোবাসতে চাই এবং ওর মাকে অনেক ভালোবাসি।
হচ্ছে সবার জীবনে সবথেকে অপরিহার্য যদি একজন ব্যক্তি বলি সেটা হচ্ছে মা। মানে জীবনে সবাই পিছু থেকে সরে গেলেও মা আসলে কখনো দেখা যায় যে মায়ের আশীর্বাদের হাতও কখনো সরে না মাথার উপর থেকে, বা যত রাগারাগি করি না কেন মায়ের সাথে, মা কখনো আসলে পিছন থেকে সরে যায় না। তার সাপোর্ট, আশীর্বাদ, দোয়া সবসময় আসলে আমাদের সাথে থেকে যায়। তো আজকে মা দিবস, কিন্তু আমার মনে হয় না যে মানে দিবস কোনো একটা দিবস কোনো একটা কারণে বা কোনো একটা প্রেক্ষাপটে আসেই, কিন্তু মাকে ভালোবাসার জন্য আসলে স্পেসিফিক কোনো ডে হয় না। মা হচ্ছে মাই, এখন তাকে প্রতি মুহূর্ত, প্রতি ক্ষণ, প্রতি মিনিট, প্রতি সেকেন্ডে আসলে ভালোবাসা যায়। কারণ মায়ের প্রতি যে ভালোবাসা বা হচ্ছে সম্মান, শ্রদ্ধা, এটা আসলে কখনোই কোনো একটা স্পেসিফিক দিবসে প্রকাশ করার মতো না। এটা আসলে সবসময় থেকেই যায় মনের মধ্যে, কারণ মায়ের ওই জায়গাটা আসলে কেউ কখনোই মানে কোনোদিন নিতে পারবে না। হয়তো যাদের মা নেই তারা বোঝে, বা আমরা আসলে এখন যারা বাহিরে থাকি আসলে মাকে ছাড়া এত দূরে থাকি, আমরা আসলে বুঝি যে আসলে মাকে ছাড়া চলাটা কত কঠিন। যেখানে আসলে প্রতিদিন ঘুম থেকে উঠলে দেখা যায় যে আম্মু খাবার দাবার রেডি করে রাখছে, এখন ঘুম থেকে উঠে আসলে নিজে কি করব, খাবার দাবার কি খাবো, এটা নিয়ে আসলে নিজেকে চিন্তা করতে হয়, যেটা আসলে বাসায় গেলে কখনো ভাবতে হয় না, কারণ আমরা জানি এটা ভাবার জন্য আসলে মা আছে। তাই মাকে নিয়ে আসলে বলতে গেলে বলতে হয় যে মায়ের প্রতি আসলে অসম্ভব ভালোবাসা, আবেগ, শ্রদ্ধা সবটাই আছে। এবং মায়ের দোয়ায় অবশ্যই যেমন আমরা থাকি, সন্তানরা অবশ্যই প্রতিটা সন্তানের দোয়ায় মারা অবশ্যই থাকে।